ভাইটাল শট, গোল করে দিলে কিন্তু জিতে যাবে জান্নাত স্পোর্টিং। ইয়েস, এখন টাইব্রেকিং শুট আউট হবে। তো এদিকে রয়েছে জান্নাত স্পোর্টিং আর এদিকে রয়েছে আমাদের জীবনতলা পিএস।
মাঠটাকে ক্লিয়ার। রবিউল, রবিউল এই সাইডগুলো ক্লিয়ার করে দাও রবিউল।
তো এখন টাইব্রেকিং শুট আউট হবে। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে একেবারে দু লক্ষ টাকা, সঙ্গে সোনার আংটি, দ্বিতীয় পুরস্কার। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলকে অনুরোধ করে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। আশা করছি ভালো একটি টাইব্রেকিং শুট আউট আপনারা উপভোগ করছেন। প্রথম শটে গোল এলো, ভালো tie breaking shoot out. Augustine goal করলো জীবনতলা পিএস এর প্রথম শট গোল।
TIEBREAKER হচ্ছে
আর দারুণ এসটেসটি কিন্তু পুরো ফুটবল যুদ্ধ একেবারে দেখতে পাচ্ছেন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। এই মুহূর্তে বত্রিশের মতো লাইভ এসছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। অগাস্টিন প্রথম শটে গোল করলো জীবনতলা পিএসের হয়ে। প্রথম শট নিতে এসছেন জান্নাত স্পোর্টিং এর হয়ে সোনাইদা গোল নিতে, সোনাইদা শট নিতে এসছেন। এই মুহূর্তে তিরাশি জনের মতো লাইভ এসছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। হালকা মোবাইলটা কাঁপছে আমার, কারণ খুব ঠান্ডা পড়ছে। তো সোনাইদার শট গোল হলো, ভালো গোল, সোনাইদা গোল করলো। অর্থাৎ একটি একটি শট হয়েছে, goal, score line one one. এই মুহূর্তে একশো একুশের মতো লাইভে, সকলকে অসংখ্য ধন্যবাদ। মাঠে কিন্তু শট নিতে চলে এসেছেন, আমার একটু লেট হয়ে গেছে মনে হয়। দেখি দেখি দাদা ভাই, দাদা ভাই একটুখানি। তো এখন শট নিতে এসছেন ব্যান্ডি, একশো আটাত্তর জনের মতো লাইভ এসছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। টুর্নামেন্টের প্রথম পুরস্কার আছে দু লক্ষ টাকা, আর দ্বিতীয় পুরস্কার আছে দ্বিতীয় পুরস্কার আছে দেড় লক্ষ টাকা, সঙ্গে ওয়াশিং মেশিন, এবং প্রথম পুরস্কার সঙ্গে আছে সোনার আংটি। জীবনতলা পিএসের হয়ে দ্বিতীয় শট ব্যান্ডি নিতে এসছেন, ব্যান্ডি দলের হয়ে দ্বিতীয় শট। অলরেডি প্রথম শটে অগাস্টিন গোল করেছেন, দেখা যাক কি হয়। গোল, ব্যান্ডির শটেও গোল এলো, অর্থাৎ দুটি শটে দুটি গোল হলো, একেবারে দারুণ গোল।
রবিউল, রবিউল ব্যস্ত দিয়ে দাও Rabiul।
Bandy bro, how are you? You fine না? ইয়া ইয়া। আর সবাই রয়েছে, জাহিদ দাও রয়েছে। তো দেখা যাক ওদিকে কি হয়। জীবনতলা পিএস এর হয়ে তো দুটি শটে দুটি গোল হলো। এখন জান্নাত স্পোর্টিং এর হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন, বাঙালি প্লেয়ার মেবি, তো দেখে বলতে হবে, আমার মুখটা দেখিনি আমি। আশিক দার নিতে এসছেন দ্বিতীয় শট, দেখা যাক। অলরেডি তো জীবনতলা পিএস তানারা দুটি শটে দুটি গোল করেছেন। এত কাঁপছে মোবাইলটা যে আমি মোবাইলটা ধরতেই পারছি না।
ঠান্ডা লাগছে রে ভাই, কোনটা ওটা
শটে গোল এলো। লাইভে আপনারা যারা আসছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করবো। আর এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবে, তো সেটা আমি রেকর্ড করছি আমার মোবাইলে। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে নেন। সকলকে অসংখ্য চলেছেন জেমস বাগুড়া দলের হয়ে, দলের হয়ে তৃতীয় শট, না না তৃতীয় শট নেবেন এখন তো জীবনতলা পিএস।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই ক্যারাটে প্রদর্শনী হবে।
তো জীবনতলা পিএসের হয়ে কে শট নেবেন দেখা যাক। এই মুহূর্তে তিনশো একচল্লিশ জনের মতো লাইভে এসছেন, দেখা যাক কে শট নেয়, দেখা যাক।
ক্যারাটে প্রদর্শনী করবেন আমাদের মাঠের কোচ সেন্সাই দেবাশিস মণ্ডল।
আবার ব্যান্ডি কি আবারও শট নেবে?
দেবাশিস দাকে আপনি আপনার টিম নিয়ে রেডি, সাথে সাথে আপনি আপনার ক্যারাটে প্রদর্শনী
কালুয়াদা শট নেবে, কালুয়াদা জীবনতলা পিএসের হয়ে কালুয়াদা শট নিতে এসছে। আর অগাস্টিন কী করবে ওখানে? অগাস্টিন কোথায় যাচ্ছে দেখা যাক।
অনুষ্ঠানটি চালনা করবেন।
আর উপরে দেখো কত দর্শক, দেখুন সবাই খেলা উপভোগ করছে। ব্যান্ডিও এসছে। এখানে তিনশো একাত্তর জন মতো লাইভ এসছে। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। জেমস বাগুড়া, জেমস বাগুড়া গোলরক্ষকে যাবেন, কালুয়া শট নিচ্ছেন দলের হয়ে তৃতীয় শট,
দলের তিন নম্বর কিপার
বাইরে চলে গেল। ইয়েস, কালুয়ার শট বাইরে। আর জেমস বাগুড়া সেলিব্রেশন, সেলিব্রেশনের জেমস বাগুড়া জান্নাতে স্পোর্টিং কি করবেন দেখা যাক। দাদা এখন সেভ করতে পারে কিনা। দাদার কাছে গুরু দায়িত্ব চলে এসেছে, কারণ তাকে সেভ করতে হবে না নচেত কিন্তু জীবনতলা পিএস তানারা ছিটিয়ে যাবেন এই ম্যাচ থেকে। তো কি হয় দেখা যাক। কি নাম? জোসেফ, জোসেফ নাম?
চার্লস
ও চার্লস, চার্লস শট নেবেন এখন দলের হয়ে তৃতীয় শট, উইনিং শট।
যদি তিনটি করে শট হয় তাহলে এটা উইনিং শট হবে। তো সকলকে অনুরোধ করবো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগছে। আর যদি ভিডিও কোয়ালিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
একটি অটো রাস্তায় আছে, দোকানের সামনে দাঁড় করানো, চুয়াত্তর আঠেরো জানার অটো তাড়াতাড়ি সরিয়ে নিন।
আর এটা খেলাটি হচ্ছে বারুইপুর যোগীবটতলা থেকে। আচ্ছা, চার্লসের পায়ে মনে হচ্ছে টান ধরছে, সে কারণে চার্লস মারছে না শটটা। জেমস বাগুড়া নেবেন শটটি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা লাইভে আসছেন। এই মুহূর্তে পাঁচশো ছাপ্পান্ন জনের মতো লাইভে এসছেন। আজাহার খান, তুষার খান, রাহুল মণ্ডল, সাবির মণ্ডল, সোনু চ্যাটার্জি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর টাইব্রেকিং শুট আউট আপনারা উপভোগ করছেন। ব্যান্ডি আবারও চলেছে, কিসের জন্য জানি না। পাঁচশো আটানব্বই জনের মতো লাইভে, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ব্রো ভাইটাল শট, গোল করে দিলে কিন্তু জিতে যাবে জান্নাত স্পোর্টিং। দেখা যাক কি হয়, সেভ করবেন কি ওদিকে, দেখা যাক। ও ইয়েস, কিন্তু জিতে গেলে এই মুহূর্তে জান্নাত স্পোর্টিং।